নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন রেসিপির সাথে চলে এসেছি, লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে একটা রেসিপি। তো ইউনিক রেসিপি তোমরা বলতেই পারো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলো না। তো চলো স্টেপ বাই স্টেপ আমি কি কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি একটা হাফ লাউ নিয়েছি, পুরোটা লাগেনি। তো এটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। এরকম করে গ্রেটারে করে গ্রেট করে নেবে প্রথমে লাউটাকে। আর লাউ খাওয়া আমাদের পক্ষে এই গরমকালে তো লাউটা আমাদের খুবই দরকার, কারণ লাউয়ের মানে শরীরে যে জলের যে ইয়ে মানে অভাবটা, সেটা কিন্তু আমাদের লাউ ইয়ে করে, সেটাকে পূরণ করে। আর যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের জন্য লাউ দরকার। মানে সবসময় লাউ হচ্ছে, লাউ সবজিটা সত্যি কথা তাই সবারই খাওয়া খুব দরকার, আর এই গরমকালে তো বেশি। তো চলো প্রথমে লাউটাকে আমি প্রথমে গ্রেট করে নিই। তো আমার লাউটা দেখো গ্রেট করা হয়ে গেছে। এবার লাউটা থেকে আমি জলটাকে চেপে বার করে নেব। কারণ কিন্তু এই লাউয়ের জলটাকে আমি চেপে ভালো করে বের করে নেব প্রথমে। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যাক। তো তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হিং ফোড়ন, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো লাউটা। তো পুরো লাউটা আমি দিয়ে দিলাম।
ভালো করে আমি এটাকে নেড়ে নেব। এবার আঁচটাকে আমি কমিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো হলুদ। আর দিয়ে দিলাম নুন। এই সময় তোমরা চিনি দিতেও পারো, কিন্তু আমি এটা এখন ইউজ করব না। চিনিটা আমি ব্যবহার করব মোটামুটি রান্না করার সময় যখন মানে গ্রেভি করব তখন আমি এটা ব্যবহার করব। তো আর এইদিকে দেখো আমি এই দেখো আমি এই ছোলার ডালটা এখানে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো এই আদা, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প নুন। তো এটাকে আমি পেস্ট বানিয়ে নেবো একটা। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। তো দেখো অনেকটাই লাউটা অনেকটা ইয়ে হয়ে গেছে, নুন হলুদ দেওয়াতে একটু জলও বেরিয়েছিল। তো দেখো অনেকটাই মজে এসছে। তো এর মধ্যে আমি এবার এই ছোলার ডালটা দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে এবার ঢাকা চাপা দিয়ে এটা রান্না করব। চলো আমি এবার ঢাকা চাপা দিয়ে দিই। তো দেখো আমি লাউটা দেখো অনেকটা শুকিয়ে এসছে, কড়াইয়ের ওপর থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। তার মানে আমার লাউটা কিন্তু এই ধোকাটা কিন্তু রেডি হয়েছে। আর এবার আমি এটা তুলে নেব একটা থালার মধ্যে।
তো দেখো আমি এটার মধ্যে একটা তেল বসিয়ে তেল লাগিয়ে নিয়েছি। তো তেলটা লাগানোতে মানে এটা জিনিসটা ভালো হবে। তো দেখো এবার আমি ধোকাটাকে ভালো করে নামিয়ে নেব। তেল লাগিয়ে নেবে, তাহলে সুবিধা হবে তোমাদের। একটা এই প্যাচুয়ালাটা দিয়ে এরকম একটা শেপের মতন করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে কাটতে। নিজেদের নিজেদের একটা শেপের মতন করে নেবে। আপাতত খুব একটা যে ডিজাইন করতে হবে সেটার কোনো মানে নেই, একটা করে নেবে একটা ডিজাইন। তো এখন কাটবে না, কারণ গরম অবস্থাতে কোনো মতেই কাটবে না। যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তারপরে তোমরা এটাকে কাটবে, পিস পিস করে চাকু দিয়ে কেটে নেবে। তো চলো আগে আমার ঠান্ডা হোক, তারপরে আমি কাটাকুটি করব। আর এইদিকে এই যে তরকারিটা বানাবো তার জন্য আমি সব মশলা রেডি করে নিয়েছি। দেখো এর মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর রয়েছে একটু আদা। তো এটা আমি পেস্ট বানিয়ে নেব। তো আমার এটা ধোকাটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখো আমি এটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, চাকুটার মধ্যে আমি এটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি এবার কেটে নেব, একটা সুন্দর করে একটা শেপ করে কেটে নেবো আমি এই ধোকাগুলোকে। দেখো কত সুন্দর কাটছে আর লাগছেও না। আমি খুব একটা ছোট সাইজ করব না, মোটামুটি একটু বড় বড় সাইজই থাকবে, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর তা করতে করতে আমি দেখো একটা ময়দার ব্যাটার করে রেখেছি, দেখতে পাচ্ছ পাতলা একটু ময়দা দিয়ে জল দিয়ে এটা আমি ব্যাটারটা করে রেখেছি। এটা দিয়ে ভাজলে কি ভাঙবেও না এই ধোকাগুলো, আর মুচমুচে হবে। আর এটা তোমরা ডালের সঙ্গেও শুধু খেতে পারো, ডাল ভাত আর একটু ওই বড়া নিয়ে নিলে, অথবা সন্ধ্যাতে চায়ের সঙ্গেও এরকম একটা স্ন্যাক্স রেসিপি হিসেবেও তোমরা ব্যবহার করতে পারো। তো চলো তো দেখো আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে এবার ভাজবো। তো দেখো আমি এটার মধ্যে আমি একটা নিয়ে নিয়েছি, তো আমি এটার মধ্যে ডুবিয়ে নিলাম। তো এবার আমি এটাকে ভাজবো, কোট করে নেবে। চলো আমি সবগুলো এবার মোটামুটি ধোকাগুলো ভেজে নিই ভালো করে। তো ভাজা হোক এগুলো। দেখো আমার ধোকাগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। আর এটা হলেই মোটামুটি হয়ে যাবে আমার ধোকা ভাজা। তো তারপরে আমি তরকারিটা গ্রেভিটা করে নেব। আর এইদিকে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সবই মোটামুটি কমপ্লিট। শুধু গ্রেভিটা করলেই আমার জাস্ট কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি তুলে নিই এবার। তো এবার আলুগুলোকে আমি ফ্রাই করে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। তো আলুগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বা আলুগুলো আমি তুলে নেব। তো আমি এবার গ্রেভিটা বানানোর জন্য দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে এটাকে নাড়বো। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর দিয়ে দেবো গোটা জিরে।
এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। তো দেখো খুব সুন্দরভাবে আমার কষানো হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে আমি এটা কষাবো। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তো আমি ভালো করে দেন এগুলো কষাবো, সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো আমি এবার স্বাদ মতন চিনি দিয়ে দেবো। আর ধোকা তরকারি ঝাল ঝাল একদমই ভালো লাগে না, আর একটা নুন হলেও ভালো লাগে না। নুন মিষ্টি ঝাল সব কিছু মিশিয়ে থাকবে, সেরকম হিসেবে ভালো লাগবে। আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো দেন আমি ভালো করে এটা কষাবো। তো দেখো কত সুন্দর কালারটা এসছে তরকারি, তোমরাই বলো।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এদিকে গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটা সেদ্ধ হোক, তারপর আবার আসছি। তো দেখো আমার ঝোলটা ফুটছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার ধোকাগুলোকে সব দিয়ে দেবো। আর এই তরকারিটা নিরামিষের দিনে বানাবে, সত্যি কথাই খেতে যা দুর্দান্ত হয়, একবার শুধু খেয়ে শুধু দেখবে বারবার মন চাইবে যে রান্নাটা করি আর করি, এত সুন্দর খেতে হয়। আর অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু জিনিসটা হয়ে যায়। কিছু আমি ধোকা রেখে দিলাম, শুধু খাবো বলে একটু। খেতে পকোড়া হিসেবে কিন্তু খুব সুন্দর লাগছে খেতে, দুর্দান্ত হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। বেশি ঝোলটা আমি ফুটাবো না। আর দিয়ে দেবো অল্প একটু ঘি। বেশি আমি ঘি দিলাম না, গরম যা বাবা। তো চলো আমি এবার আর ফুটাবো না, কারণ ধোকাতে অনেক জল টেনে নেবে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে please like and share subscribe করে থাকে পাশে থাকবে, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর কোনো নতুন রেসিপি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে রেসিপিগুলোকে মানে দেখানো। তো চলুন আজকের মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের কাছে।